মাংসটা আমি প্রথমে ধুয়া পরিষ্কার করে নিচ্ছি। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়া, লবণ, লঙ্কা বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, সর্ষে তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে করে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেবো। এবারে কড়াইতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, পেঁয়াজটা একটু নাড়িয়ে করে দিয়ে দিলি আদা রসুন বাটা, লঙ্কা বাটা আর অল্প একটু লবণ। আবারও একটু নাড়ি করে মশলাটা একটু হালকা করে কষিয়ে নেবো। নিয়ে এবারে দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও একটু কষিয়ে নেবো। মশলা নু তেল ছাড়ালে এবারে দিয়ে দেবো মাখিয়ে রাখা সেই মাংসটা। মাংসটাকে আমি লো ফ্লেমে ভালো করে নাড়ি চাড়ি কষিয়ে নেবো। তার মধ্যে এবারে আমি আগে থেকে আলুকে কষিয়ে রেখে দিচ্ছি আর বেরেস্তা ভাজা রেখে দিচ্ছি। ডিমগুলো সিদ্ধ করে এলে কড়াইতে আমি একটু নাড়িয়ে নিলি। এবারে হাঁড়িতে জল দিয়ে দিয়ে দিলি পাতিলেবু রস আর সাদা তেল, লবণ, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, জায়িত্রী আর স্টার। চালটা আমি এক দেড় ঘন্টার মতো আগে থেকে ভিজিয়ে রাখতিলি, জল ঝারিয়ে করে চালটা দিয়ে দিচ্ছি। ভাতটা আমি সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট মতো রান্না করে নেব। এবারে হাঁড়িতে আমি দিয়ে দিলি ঘি, তারপর মাংসর গ্রেভিটা দিয়ে দিলি, দিয়ে ভাতটা একটু দিয়ে দেবো। দিয়ে মাংস, ভেজে রাখা আলু, ডিম সব কিছু দিয়ে দেবো। বিরিয়ানিটা কিন্তু আমি আজকে দুটা লেয়ার করব। দিয়ে দিলি ব্রেস্তা, বিরিয়ানি মশলা, দুধ আর গোলাপ জল আর জাফরান একসঙ্গে গুলি করে দিয়ে দিলি। দিয়া আবার একটা লেয়ার দিয়ে আবার সব কিছু দিয়ে দিলি। শেষে আবারও সেই বেরেস্তা টেস্তা সব দিয়া সব শেষে দিয়ে দেবো ঘি। দিয়ে হাঁড়িটা আমি আটা দিয়ে সিল করে নেবো যাতে ভাপটা নেই বাড়ি যায়। দিয়ে আধা ঘন্টার মতো আঁচে বসিয়ে রেখে দেবো। এবারে খুলে দেখবো বিরিয়ানিটা।